প্রাণপ্রিয় উপস্থিতি, ভাই এবং বোনেরা, আমি শুরুতেই মহান রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান আল্লাহ তাআলা মুক্ত একটি পরিবেশে এই কনসার্টে আমাদেরকে অংশগ্রহণ করবার সুযোগ দিয়েছেন। আমরা সবাই জোরে পড়ছি আলহামদুলিল্লাহ। অগণিত দরুদ ও সালাম পেশ করছি সৈয়দুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। সংগ্রামী বন্ধুগণ, চব্বিশের গণ আন্দোলনের মাধ্যমে যাদের রক্তের বিনিময়ে আমরা এই নতুন স্বাধীনতা পেয়েছি, আজকের এই মঞ্চে দাঁড়িয়ে আমি তাদেরকে গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি। যারা জীবন উৎসর্গ করেছেন তাদের শাহাদাত কবুলের জন্য মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া করছি। যারা পঙ্গুত্ব বরণ করেছেন, হাত পা চক্ষু হারিয়েছেন, আল্লাহ যেন তাদেরকে সুস্থতা দান করেন এবং সুস্থ জীবন অতিবাহিত করার তৌফিক দান করেন। সংগ্রামী বন্ধুগণ, ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। আমরা এটি না বুঝবার কারণে আমরা অনেকটা পিছিয়ে রয়েছি। ইসলামে অর্থনীতি আছে, ধর্মনীতি আছে, সংস্কৃতি নীতি আছে, শিক্ষানীতি আছে, সব কিছুই যে ইসলামের মধ্যে আছে এটা আমাদের জানা না থাকবার কারণে আমরা বিভিন্ন মহলে দৌড়ঝাঁপ করেছি। আমি দৃঢ়তার সঙ্গে আপনাদেরকে বলতে চাই, মহাগ্রন্থ আল কোরআনের ঘোষণা উদখুলু ফিস-সিলমি কাফা, পুরোপুরি ইসলামের মধ্যে দাখিল হও। সেখানে অর্থনৈতিক সমস্যার সমাধান আছে, মানুষের ব্যক্তির সমস্যার সমাধান আছে, নারীর সমস্যার সমাধান আছে, পুরুষের সমস্যার সমস্যার সমাধান আছে, রাজনৈতিক সমস্যার সমাধান আছে। আমরা যদি সত্যিকার অর্থে ইসলামকে পূর্ণাঙ্গ রূপে প্রতিষ্ঠিত করতে পারি, তাহলে আমাদের কোনো সমস্যা থাকবার কথা না। আমাদের দেশ স্বাধীন হয়েছে চুয়ান্ন বছর আগে। এই চুয়ান্ন বছরে ক্ষমতার শুধু পরিবর্তন হয়েছে, নেতার পরিবর্তন হয়েছে, নীতির পরিবর্তন হয় নাই। আগামীর সংসদ নির্বাচনে আমরা এদেশের নীতির পরিবর্তন করতে চাই। মানব রচিত আইনের ভিত্তিতে মানবতার কখনো কল্যাণ হতে পারে না। আল্লাহর আইনে শুধুমাত্র এই জমিনে শান্তি প্রতিষ্ঠিত হতে পারে, মানুষ মুক্তি পেতে পারে, দুর্নীতিমুক্ত দখলদার মুক্ত সমাজ তৈরি হতে পারে। আসুন আমরা আগামীর সংসদ নির্বাচন আমরা যাতে করে দখলদার মুক্ত, চান্দাবাজ মুক্ত, দুর্নীতি মুক্ত হিসাবে আমাদের এই দেশটাকে গঠন করতে পারি। এজন্য ওই সংসদে আল কোরআনের সংসদে রূপান্তরিত করতে চাই। আজকের এই বিশাল সমাবেশ থেকে আমরা এর ঘোষণা দিচ্ছি যে যদি জামাত ইসলামী দেশ পরিচালনার সুযোগ পায়, তাহলে আল্লাহর কোরআনের ভিত্তিতে, আল্লাহর আইনের ভিত্তিতে শুধু আমরা এই দেশ পরিচালনা করব। সংগ্রামী বন্ধুগণ, কথা বাড়াতে চাচ্ছি না। আজকের যারা এই উদ্যোক্তা, আমি তাদেরকে আমার অন্তর অন্তরস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। তারা এই দুর্লভ সুযোগটুকু এই এলাকার মানুষকে করে দিয়েছেন, এই জন্য তাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে আবারও মহান রাব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করে আপনাদের সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, মঙ্গল কামনা করে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।